Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের একটা নতুন ভিডিও এনেছি। আজকের ভিডিও gold earring collection. তো চলুন দেখে নিন আমার কাছে কী কী earring collection আছে। তো আজকে প্রথম শুরু করবো আমার বাবার দেওয়া একটা kaner dul দিয়ে। এটা আমার বাবা আমাকে আমার বিয়েতে দিয়েছিল। এই ডিজাইনটা খুব সুন্দর, আমার খুব পছন্দের ডিজাইন। একটু আমি হাতে নিয়ে দেখাই। এর সাথে নেকলেসও আছে। তো আমি যেহেতু আজকের ভিডিওটা earring collection, kaner dul, earring, তো সেই জন্যে আজকে নেকলেস কিছু দেখাবো না, অনলি kaner dul আর earrings গুলো দেখাবো। এই যে এটা আমার বিয়েতে আমার বাবা আমাকে দিয়েছিলেন। এই ডিজাইনটা আমার খুব পছন্দের ডিজাইন। আর এটা বাবার দেওয়া জিনিস মানে বুঝতে তো পারছেন, খুবই খুবই মানে ভালোবাসা এর মধ্যে আমার রয়েছে, মানে বাবার মায়ের ভালোবাসা আর আমার পছন্দের একটা kaner dul. এটা আমি প্রথমে বাবারটা দিয়েই শুরু করলাম। তারপরে বাকি যত গয়না বেশিরভাগ ক্ষেত্রে আমার হাজব্যান্ডই দিয়েছে, তো সেটা বাবার পরে আমি দেখালাম আমার হাজব্যান্ডের দেওয়া জিনিস। যে এই kaner dulটা আমার হাজব্যান্ড দিয়েছিলেন আমাকে, এটা খুব হেভি ওয়েটের মধ্যে, তো এটা আমি হাতে নিয়েও দেখাবো। এই ডিজাইনটাও খুবই সুন্দর, এটা হেভি ওয়েটের মধ্যে। এই যে, কারণ এত ভারী এখন হাতে নিয়ে দেখাচ্ছি ঠিকই, কিন্তু এগুলো কানে পরা মানে খুবই ভারী, এগুলো কান ব্যথা করে পরলে। যেহেতু এগুলো এখনও নতুনের মতো, খুব একটা আমি এগুলো পরি না, খুব কম, যদি বিয়ে বাড়ি না হয় তাও পরি না, খুব কম, খুব কমই পরা হয় এগুলো। এত ভারী ওয়েটের গয়না আমি একদম পরতে পারি না। আমি যা পরি এই যে একদম কানের রয়েছে, এই যে হালকা, এগুলো ভারী আছে কিন্তু হালকা ওয়েটে পরি, কারণ এগুলো পরলে কান কেটে যায়, এমনকি কান যন্ত্রণা করে, পরা যায় না। তার জন্য জাস্ট দিয়েছে বাবা মা বা হাজব্যান্ড, সেগুলো আমি তুলে তুলে রেখে দিই, কারণ আমারও মেয়ে রয়েছে, তার বিয়েতেও দেওয়া যাবে। আর একটা দেখাবো, এই যে kaner dul, এটাও আমার বাড়ির থেকেই দেওয়া, মানে এই ডিজাইনটাও আমার খুবই পছন্দের ডিজাইন। একটু হাতে নিয়ে দেখাই। এটা অনেক দিন হয়ে গেছে, যেহেতু আমি এটা রেগুলার বেসে পরি, আমি আমার অনেক kaner dul তো অনেকগুলো ডিজাইন, তা আমি অল্টারনেট করে সবগুলো পরতে থাকি। তো এই ডিজাইনটাও দেখুন, এটাও খুব সুন্দর ডিজাইন। হ্যাঁ, এটা খুবই মানে আমার পছন্দের ডিজাইন, এটা খুবই সুন্দর। এই দুলটা আমার পছন্দের। এই দুলটা আমার হাজব্যান্ডই দিয়েছিল।
ডিজাইনটাও আমার পছন্দের, জানি না আপনাদের কেমন লাগছে আমার জুয়েলারি কালেকশন। এই একটা kaner dul, এই kaner dulটা যা ছেড়েই গেল। এটা রিসেন্ট কয়েকদিন হয়েছে, এটা আমার হাজব্যান্ড দিয়েছে আমাকে, বেশি দিন হয়নি, কয়েকটা দিন হয়েছে। এখনও পরিনি, জাস্ট পরে কয়েকটা ছবি তুলেছি। হ্যাঁ, কয়েকটা ছবি তুলে এটা আমি রেখে দিয়েছি, এটা আমি এখনও পরিনি, একদম নতুন। এই ইয়াররিং কালেকশানের ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে এই নতুন কানের একটা পেয়েছি, মানে নতুন আমার হাজব্যান্ড আমাকে কিছুদিন আগেই দিল, তো সেই জন্য আমি এই ভিডিওটা আজকে ভাবলাম একটু ইয়াররিং কালেকশন ভিডিও বানানো যাক, তার জন্য আজকের ভিডিওটা বানানো। তো এই ডিজাইনটা আমার খুবই পছন্দের ডিজাইন, কয়েকদিন আগে আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে। আর একটা দেখাবো, এই যে এটার ওয়েট রয়েছে এখানে, এটার ওয়েট আছে, দেখাই যাচ্ছে না, এটার ওয়েট আছে 17 গ্রাম 590 মিলি। এটা 17 গ্রাম। একটু হাতে নিয়ে দেখাই। এই দুলটা তো আমি একদমই পরতে পারি না, এটা এত ভারী, যেহেতু একটু হাতে দেখাই। অনেক বড় সাইজের, এটা অনেক বড়, মানে আমার হাতের মধ্যে দেখে বুঝতে পারছেন কত বড় সাইজের এটা। তো এই দুলটা আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে, এটা অনেক বড় সাইজের। মানে আমি সবসময় ছোট দুল পরি, তো উনি একদিন বলছে যে আমি তোমাকে এবার যখন একটা গিফট করবো তো খুব বড় সাইজের দুল গিফট করবো। এটা অনেক দিন আগে আমাকে দিয়েছিলেন, তো এটা আগে একটা gold jewellery collection বানিয়েছিলাম ভিডিও, তো সেই ভিডিওর মধ্যে এটা দেখানো হয়নি, যেহেতু এটা একটু নিচের মধ্যে মানে এটা বের করা হয়নি, তার জন্য এটা আমি আজ দেখাচ্ছি। এটা অনেক দিন আগেই আমাকে দিয়েছিলেন, তো সেটা আমি খুব একটা পরি না, এত হেভি ওয়েটের গয়না আমি পরি না, কারণ আমার ভীষণ কান ব্যথা করে, সেই জন্যে এগুলো সব তুলে রাখা হয়। আর বেসিক্যালি এগুলো আমি আমার বাচ্চাদের জন্য রেখে দিচ্ছি। আমার দুটো মেয়ে সন্তান আছে, তাদের বিয়েতে আমার কাজে লাগবে। এবার দেখাবো একটা ছোট্ট kaner dul, এটা আমার কেনা, এটা আমার দেওয়া কেনা, মানে যেগুলো ছোট ছোট দেখবেন ওগুলো আমার কেনা, কারণ আমার বড় কেনার আমার ক্ষমতা নেই। আমার যেটুকু পয়সা জমে, কোনো সময় আমি জুয়েলারির দোকানে গেলে তখন এই ছোটো ছোটো জিনিসগুলো আমি কিনি, ছোট্ট আংটি, ছোট্ট kaner dul, এইগুলো আমার কেনা। এই যে ডিজাইনটা খুবই সুন্দর, আমার পছন্দের, এটা আমার কেনা, সবই হাজব্যান্ডের টাকা আর কিনছি আমি।
এটা হাজব্যান্ডের দেওয়া, এটা আমার বার্থডে গিফট করেছিলেন আমার হাজব্যান্ড। তো এই ডিজাইনটাও খুব সুন্দর। এটা আজকে না, এটা কমসে কম 9 থেকে 10 বছর পুরনো। এই ডিজাইনটাও খুবই সুন্দর, একটু হাতে নিয়ে দেখাই। এই যে খুবই সুন্দর ডিজাইন। এটা আমার হাজব্যান্ড আমাকে বার্থডে উইশ করেছিল, বার্থডে গিফট। আর দেখাবো একটা kaner dul, কানের ইয়াররিং, সরি। এটার ডিজাইনটা খুবই ভালো, এরও 10-12 বছর হয়ে গেছে। এটাও আমার বার্থডে গিফট। এই যে ডিজাইনটা সুন্দর, খারাপ না। এটাও বার্থডে গিফট। এটা হেভি ওয়েটের মধ্যে আছে। এটা আমার হাজব্যান্ড আমাকে বার্থডে গিফট করেছিলেন। আর দেখাবো এই ডাব্বার মধ্যে, ও এই যে বাপ রে বাপ, কি জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে এই kaner dulটা, এই kaner dulটা এই বছরে আমার বিবাহবার্ষিকীতে আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে মে মাসে। মে মাসে আমাদের বিবাহবার্ষিকী, তো আমার হাজব্যান্ড এই কালেকশন মানে kaner dulটা আমাকে গিফট করেছে। এটা হেভি ওয়েটের মধ্যে, এটাও খুব বেশি আমি পরতে পারি না। কিছু কিছু ভিডিওতে দেখবেন আমি এই kaner dulটা পরে আছি, কিন্তু আমি বেশিক্ষণ পরে থাকতে পারি না, হার্ডলি একদিন, তারপরে আমি খুলে দিই, কারণ এটা আমি নিতে পারি না, এত ভারী। সেই জন্যে এই দুলটা এবছরের কালেকশান, এটা আমার হাজব্যান্ড আমার বিবাহবার্ষিকীতে গিফট করেছে। আর একটা দেখাবো, এটা আমি আমার মায়ের জন্য কিনেছিলাম, তো আমার মা তো নেয়নি, এটা এখন আমার কাছেই আছে। তো এটা আমি পরি না, যেহেতু নতুন একদম, একটু দেখিয়ে দিই, একদম নতুন। একটা দিন জাস্ট কানে পরে আমি খুলে রেখে দিয়েছি। হ্যাঁ, তো ডিজাইনটা এত সুন্দর, মাকে বানিয়ে দিয়েছিলাম, তো মা বললো আমি নেব না, তুই রাখ, কারণ আমার কাছে আছে, তোর পরে কাজে লাগবে। ঠিক আছে। এই একটা kaner dul, এটা হাজব্যান্ড দিয়েছিলেন, এটাও জন্মদিনের গিফট, এটা অনেকদিন আগে দিয়েছেন, বেশ পরেছি, এটা অনেকবার পরেছি, একটু দেখিয়ে দিলাম। ডিজাইনগুলো খুবই সুন্দর, মানে আমার হাজব্যান্ড যা আনে আমার জন্য আমার সবগুলো পছন্দ হয়। এই ডিজাইনটা উনি আমার জন্য আমার জন্মদিনের গিফট এটা। আর এইটা সবার প্রথমে আমার হাজব্যান্ড আমাকে দিয়েছিল, এটা অনেক পুরনো, অ্যাটলিস্ট 12-14 বছর পুরনো এটা।
এটা আমি সবসময় বাড়িতে রেগুলার পরি, তো এখন একটু চেঞ্জ, এটা ছোটো, আর একটা কানে যেটা আছে ওটাও ছোটো, তো এটা একটু খুলে আমি ওই ছোটোটা পরেছি। আমি একটু ঝোলানো দুল পছন্দ করি, রিং ফিং অতটা পছন্দ করি না। এই ঝোলানো দুলে বেশিরভাগ আমার হাজব্যান্ড আমার জন্য কিনে দেয়। এই যে ডিজাইনটা খুবই সুন্দর, এই যে এটা আমার হাজব্যান্ড অনেক দিন আগে বার্থডে গিফট করেছিল। এটা তখনকার প্রাইসে 11,000 সামথিং, 500-600 এরকম পড়েছিল। এখন এটা আর পাওয়া যাবে না এত কমে। আর তো রয়েছে কিছু এই ছোট্ট একটা দুল, এটা কিন্তু একদম হালকা না, ছোট্ট দুলের মধ্যে ভারী হেভি ওয়েট আছে এটা। এই যে ওয়েটটা অনেক হেভি। এখনকার দিনে এটা জাস্ট গেল বছরে কেনা, এটা গেল বছরে এখানে দুলটা তখন 32,000 টাকা পড়েছিল। মানে ওয়েটটা বুঝতে পারছেন, 32,000 টাকা পড়েছিল এটা। ব্যাস, এই আমার earring collection. এখানে ছোট ছোট কিছু আছে, এটা আর দেখালাম না। তো বলুন আপনারা আমার earring collection আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।